মন তোকে দিলাম।
আর দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে। আহা কেমনে রাখি বান্ধিয়া, মোহনের পাখি বান্ধিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক অসাধারণ জুটি, যাদের কেমিস্ট্রি দেখে মুগ্ধ হয়েছেন কোটি কোটি মানুষ, তারা হলেন দেব শুভশ্রী। এই জুটি শুধু বড় পর্দায় নয়, বাস্তব জীবনেও একে অপরের সবচেয়ে ভালো বন্ধু ছিলেন বা এখনও আছেন। আজ আমরা আলোচনা করব এই জুটিকে নিয়ে সেরা 10টি গান, যে গানগুলো এখনও মানুষের হৃদয়ে গেঁথে আছে।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই,
আহা কেমনে রাখি বান্ধিয়া।
বাংলা সিনেমা ও গানের জগতে দেব শুভশ্রী এক বিশেষ জুটি। তাদের গানের জনপ্রিয়তা শুধু মনের সুর ছুঁয়ে যায় না, বরং শ্রোতাদের হৃদয়ে ছাপ ফেলে।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
চলুন তাহলে জেনে আসি সেই 10টি গান যা আজও সবার মুখে মুখে শোনা যায়।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই সময় কম, শুরু করো।
নাম্বার 10-এ যেই গানটি রয়েছে সেটি হলো যে দেশে।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, সে করে তোরে নিয়ে যা।
গানটি 2016 সালে স্কাই মুভিজ এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ এবং মহালক্ষ্মী আয়ার।
পিয়ারে জিয়ারে কথা শুনে না, হিয়াটারে কি বলে বুঝা।
সত্যি এই গানগুলো ভোলার মতো নয়। গানটি খোকাবাবু সিনেমার জনপ্রিয় একটি গান। এই গানটির বর্তমান ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 22 মিলিয়ন।
পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কি বলে বোঝা।
এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো রোমিও সিনেমার জনপ্রিয় একটি গান ঘুম ঘুম এই চোখে।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এই গানটিতে মিশে রয়েছে শৈশবের অনেক অনেক স্মৃতি। গানটি 2011 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। গানে কণ্ঠ দিয়েছেন শ্রেয়া ঘোষাল এবং সোনু নিগম।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এই গানটির বর্তমান ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 26 মিলিয়ন। এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো রোমিও সিনেমার আরও একটি জনপ্রিয় গান যায় পাখি উড়ে।
যায় পাখি উড়ে যায় দূরে সরে,
এই গানে দেব শুভশ্রীর অনবদ্য অভিনয়ে মন কেড়েছে কোটি কোটি দর্শকদের। গানে কণ্ঠ দিয়েছেন রানা মজুমদার এবং জিৎ গাঙ্গুলি।
থাকে যে পড়ে শূন্য বাসা,
গানটি 2011 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এই গানটিতে বর্তমান ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 27 মিলিয়ন।
ফিরবে কি পাখি
মন ভাঙা ঘরে।
এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো পরাণ যায় জ্বলিয়া রে।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
গানে কণ্ঠ দিয়েছেন জিৎ গাঙ্গুলি। গানটি এখনও বিয়েবাড়ির সাউন্ড বক্সে বাজাতে শোনা যায়।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া।
গানটি 2009 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত গানটির ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 21 মিলিয়ন।
আহা কেমনে রাখি বান্ধিয়া মোহনের পাখি বান্ধিয়া।
এরপরে যে গানটি রয়েছে সেটি হলো খোকাবাবু সিনেমার আরও একটি জনপ্রিয় গান প্যার কা ঝাটকা।
लगा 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 प्यार का झटका, लगा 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 प्यार का झटका।
গানটি এখনও তরুণদের মুখে মুখে শোনা যায়। গানে কণ্ঠ দিয়েছেন মিকা সিং এবং মমতা শর্মা।
গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জোরা জোরি গোরে এ দিল জড়িয়ে গেল রে।
গানটি 2016 সালে স্কাই মুভিজ এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত এই গানের ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 35 মিলিয়ন।
আরে লাগা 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 প্যার কা ঝটকা, লাগা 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 প্যার কা ঝটকা।
এরপরে যে গানটি রয়েছে সেটি হলো বিন তেরে তেরে বিন।
বিন তেরে তেরে বিন।
এই গানটি হাজারো ছেঁকা খাওয়া পোলাপাইনদের ইমোশন। গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ।
তাহলে সে কি ভুল ছিল আমার?
গানটি 2016 সালে স্কাই মুভিজ এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত এই গানটির ইউটিউব ভিউর সংখ্যা 36 মিলিয়ন।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো রোমিও সিনেমার আরও একটি জনপ্রিয় গান মালারে।
কবে আইবে আমার পালারে, কবে দিহি মুহু গলায় মালারে।
গানটি বেশ জনপ্রিয় একটি গান। গানে কণ্ঠ দিয়েছেন জিৎ গাঙ্গুলি।
আর মনে দিলে তালা কমে না রে জ্বালা, কাটে না রে এ জাদুর ঘোর।
গানটি 2011 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত এই গানের ইউটিউব ভিউর সংখ্যা 38 মিলিয়ন।
বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ডালে, কবে দিমু গলায় মালা রে।
এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো রোমিও সিনেমার আরও একটি জনপ্রিয় গান মন তোকে দিলাম।
তোকে দিলাম।
আসলে রোমিও সিনেমার প্রতিটি গান দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের অন্ধকার।
গানটি 2011 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত গানের ইউটিউব ভিউর সংখ্যা 40 মিলিয়ন।
দিশেহারা মনে ব্যথা পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে।
এরপরে যেই গানটি রয়েছে সেটি হলো খোকাবাবু সিনেমার জনপ্রিয় একটি গান সোনিয়ে তু জানিয়ে তু।
মন যে হারানো দুহাত বাড়ানো,
গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ এবং জুন ব্যানার্জি।
স্বপ্ন জড়ানো থমকে দাঁড়ানো।
গানটি খুবই চমৎকার একটি গান। গানটি 2016 সালে স্কাই মুভিজ এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত এই গানের ইউটিউব ভিউর সংখ্যা 60 মিলিয়ন।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে।
এরপরে সবার শীর্ষে নাম্বার 1-এ যেই গানটি রয়েছে সেটি হলো পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার জনপ্রিয় একটি গান চোখের জলে। এখনও পর্যন্ত এই গানটি দেব শুভশ্রীর সর্বোচ্চ ভিউ পাওয়া জনপ্রিয় গান। গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ। গানটি 2019 সালে SVF এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এখনও পর্যন্ত এই গানের ইউটিউব ভিউর সংখ্যা প্রায় 210 মিলিয়ন। তো বন্ধুরা, এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।